হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my brand new another vlog. So guys, আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন এটা কিসের ব্লগ। হ্যাঁ গাইস, এটা হচ্ছে ঈদের ব্লগ। কালকে হচ্ছে ঈদ আর আজকে হচ্ছে চাঁদ রাত। আজকে আমরা অনেক ফান করব, কালকে অনেক ফান করব। আমরা যা যা করি সব ভিডিওগুলি আপনাদের সামনে আমরা দেখাবো। সো গাইস, ভিডিওটাকে সুন্দরভাবে উপভোগ করুন, আজকে থাকুন।
Good morning guys. So guys, আমি উঠে গেলাম। আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। আমি এখন নামাজ পড়তে যাব। সো গাইস, আমি উঠে গেলাম, এখন আমি একটু রেডি হয়ে নিই, গোসলটা করে নিই। সো গাইস, আপনাদের সাথে গোসল করে দেখা করছি। সো গাইস, আমি ফ্রেশ হয়ে নিলাম, মানে আমি এখন গোসলটা করে নিলাম। এখন আমি রেডি হয়ে যাব, আমরা ঈদের নামাজ পড়তে যাব এখন। সো গাইস, দেখতে থাকুন কি কি করি। সো গাইস, আমি রেডি হয়ে নিলাম। এখন আমি জুতাটা পরে পরবো। আমি বুঝতে পারতেছি না আমি কোনটা পরবো। আমি মনে হচ্ছে এটাই পরতে পারি এখন, সেটাই পরে নিই গাইস। দেখেন এক ম্যাজিক, দাঁড়ান গাইস, এক ম্যাজিকে পরে ফেলবো। দেখেন একটা ম্যাজিক, শুধু পাটা রাখবো, পাটা রাখবো শুধু গাইস। তাহলে কিভাবে গাইস, এই যেটা হচ্ছে আজকে এই পাঞ্জাবির সাথে পরার জন্য ব্রেসলেট, আর এটা হচ্ছে ঘড়ি। তো গাইস, চলে যাচ্ছি আমরা মসজিদে। মসজিদ থেকে এসে আপনাদের সাথে দেখা করছি। সো গাইস, আমরা মসজিদের ভিতরে ঢুকে গেছি। আমরা এখন নামাজটা কমপ্লিট করে নিব। নামাজটা কমপ্লিট করে দেখা করছি। সো গাইস, আমরা মসজিদ থেকে বেরিয়ে গিয়েছি। আমরা আরেক রাস্তা দিয়ে বাসায় যাচ্ছি, কারণ নিয়ম হচ্ছে যে রাস্তা দিয়ে আমরা মসজিদে যাবো ওই রাস্তা দিয়ে আমরা বাসায় যাব না। এটা হচ্ছে অরিজিনাল নিয়ম। তো আমরা আরেক রাস্তা দিয়ে বাসায় যাচ্ছি। ওকে গাইস, বুঝছ নাই? সো গাইস, আমরা নামাজ থেকে চলে আসলাম। এই যে এটা হচ্ছে চটপটি দোকান হবে। এই যে পিচ্ছি গ্যাং, ছোট ভাইরা।
আরে মেয়ে কি তুই কি প্রথম কাস্টমার?
এই যে খালি সরম পায় মেয়েদের মতো। আর এটা হচ্ছে আরেকজন, সে টেক্সট করতে করতেও অবস্থা খারাপ। এই যে আরেকটা।
তো গাইস, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা নামাজ পড়ে চলে আসলাম। সো গাইস, আমাদের এখানে অনেক ভাই ব্রাদার আছে। আমরা এখন আজকে ফুচকা খেতে যাব। দেখেন গাইস, দেখেন এই যে ছেলেটিকে,
এই হৃদয় ভাই, হ্যাঁ,
সে ভাব নিতে নিতে মরে যাবে, তার আর ভিডিও করা হবে না।
এই সব থেকে খাবো। এই যে মায়ের দোয়া ফুড স্টল এখানে,
এই এখন আমরা দিয়েছে এই যে মায়ের দেওয়া ফুড স্টল। দেখেন এই যে গ্যাং ট্যাং, এই যে ফুচকাওয়ালাটাকে দেখান, ফুচকাওয়ালাটাকে দেখান।
এই যে হৃদয় ভাই।
তো গাইস আমরা এখন বসে আছি দোকানের মধ্যে, যে সে মুখ রাখে, আর এই যে আ আ এমন করো, তোমার নামটা বলে দাও। এরকম করেন কেন আপনি? আপনি কি থাক বললাম না।
আমরা ভিআইপি মানুষ, বুঝছো?
হ্যাঁ ভিআইপি মানুষ আমরা। আচ্ছা একটু বলে দেন তো, no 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 way man, এটা বলে দেন। সো গাইস আমরা এখন চলে যাচ্ছি সোনিয়াকরা পিজা বার্গে, আমাদের সাথে যাচ্ছে দেখেন কে। আমরা এখন সোনিয়াকরা পিজা বার্গে চলে যাচ্ছি গাইস। সোনিয়াকে সাথে দেখা করছি, আজকে অনেক ফান হবে, মজা হবে। ওকে গাইস, বুঝলাম না গাইস, আমরা ভিডিও করতে করতে খালি গেলে মানুষ দেখলে খালি তাকায় থাকে, মনে হয় নিজেদের সেলিব্রিটি সেলিব্রিটি ভাব লাগে গাইস। এই যে যে I high হ্যাঁ না বললো, একটু কথাটা বলেন, পিছে তাকান,
হ্যাঁ সত্যি।
ভিতরে জানি কি আছে।
গাইস আমরা পিজা পার্কে গিয়েছিলাম, কিন্তু অনেক ভিড়, তাই আমরা ডমিনোজে চলে এসেছি। দেখেন লুকটা অনেক সুন্দর ডমিনোজের।
যাবো তো যাবো।
গাইস দেখেন কিভাবে চকোলাভা কেকের থেকে চকলেট করে বেরোচ্ছে, অনেক সুন্দর লাগছে।
কই লাভা?
গাইস দেখেন কত সুন্দর লাগছে। এখন আমরা আরেকটা রেস্টুরেন্ট চলে যাবো একটু পরে।
গাইস চিনেন আপনারা ওনাকে?
সাপাই কই? সাপাই নাই দি।
তুই এমন অ্যাক্টিং করস কে? গাইস দেখেন তো এটা কি চিনেন নাকি সবাই?
গাইস এই যে আমাদের খাবার চলে এসেছে, অনেক মজার মজার খাবার এখন আমরা খাবো।
ঠান্ডা পানি ঠান্ডা পানি বড় কথা একটা। যদি একলা কেমন খাইবো ওটা কাম
প্লেট লাগবো আরো না?
না আবার ই দিব না চাপ।
গাইস এখন আমরা বের হয়ে যাচ্ছি, এখন আমরা নুসরাবাদের বাসায় চলে যাব।
সো গাইস আজকে আমাদের খাওয়া শেষ।
না ছবি তুল,
আর এই আজকে দেখেন।
দেখেন গাইস কি কি করি।
আমি দুজন ছবি তুল।
সো গাইস আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর আমাদের সামনে একজন আছে, সে শো অফ করতে করতেই পাগল হয়ে যাচ্ছে। চলেন আমরা এখন তাদের বাসায় চলে যাব। তো গাইস তার নামটা বলে অনেক ভয় লাগছে।
ভয় লাগতেছে আমার।
এই যে এটা হচ্ছে স্টিলের সিঁড়িগুলো।
একসাথে একসাথে রেডি ওয়ান টু থ্রি। এই এই পাও না, ওই পা, এই পাও, এই পাও, রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম,
আরে
তুমি একটা উপরে উঠো কেমনে, একটা নিচে। হ্যাঁ রেডি।
না পড়লি।
গাইস, এখন আমরা নাবিল আন্টিদের বাসায় এখন আবার খাবো। আজকে খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কি মজার মজার খাবার, সবগুলো খাবার অনেক মজার হয়েছে। আগে তো খেয়ে নেই, আগেই বলতেছি মজার হয়েছে। আগে বলার কারণ আছে, দেখি মনে হচ্ছে অনেক মজা হবে, তাই আগেই বলতেছি মজা হয়েছে।
কত বড় খারাপের খারাপ
সো গাইস, আমাদের চাচি এখন এটা সাজিয়ে দিচ্ছে, এখন আমরা খাবো।
তোর ভাগ করে দিয়ে দে তো।
দেখেন গাইস, সুন্দর মতো পরিবেশন করে দিচ্ছে।
এই কি
কি চাকরা থাকে না?
না,
হ্যাঁ, কপাল কুচকাইতেছে যে জিততে সব খায় ফেলাইতেছে।
ওর নাম ওর নাম জানি কি ভুলে যাই।
মুসা।
মুসাই না।
সো গাইস, আমরা এখন মুসাবাদের বাসা থেকে চলে যাচ্ছি আমাদের বাসায়। আজকে ঈদের ব্লগ এখানেই শেষ। নেক্সট কোনো ব্লগ আসলে আবার আপনারা দেখবেন। সো গাইস, এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Okay guys, bye bye.